ওয়াহিদুল ইসলাম আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
তো ভাই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়া
ওয়াহিদুল অ
যে এই যে মোল্লা মুন্সিরা, এরা তো ওই মানে ইসলামের অনেক বিষয়গুলোই তারা হাইড করে। তারা অনেক বিষয় আছে যেগুলো তারা একেবারে কোনো জায়গাতেই প্রচার করে না। যেমন ধরেন কোনো মসজিদের মানে বয়ানে অথবা মাহফিলে, জুমার খুতবা অথবা আমি তো মাদ্রাসায় পড়ছিলাম, মানে আলিয়া মাদ্রাসায়। সেখানে সিলেবাসে ওগুলা নাই। মানে যেমন ধরেন ইসলামে অনেক, আপনারাই তো অনেক কিছুই দেখান যে যেমন ধরেন দাসী সেক্স করা। হুম? এটা তো কোনো হুজুর আজ পর্যন্ত কখনোই বলে নাই। আমি কোথাও একদিন মানে নিজে নিজে আরকি ওই আয়াতটা দেখছি যে ইসলামে এটা বলা আছে যে উম তোমরা স্ত্রী এবং দাসী ছাড়া অন্য কোনো উপায়ে সেক্স করবা না। তখন আমি জানতে পারলাম। এই আরকি।
আচ্ছা। জানতে পারলেন, এখন আপনার কাছে কেমন লাগতেছে এই জিনিসটা যে দাসী মানে তো দাসীরা যদি যুদ্ধবন্দী নারী হয় তাহলে তো এটা তো একটা রেপ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তাহলে এই জিনিসটা মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন এটা দেখার পরে?
এটা দেখার পরে তো আমার মনে হচ্ছে যে এটা তো আমি কোনদিনও তো কোনো হুজুরকে এই বিষয়ে বলতেই দেখলাম না বা বলতেই শুনলাম না যে তারা স্ত্রী এবং দাসীতে যৌন কাজ করা বৈধ। হ্যাঁ, সেটা তো তারা কখনোই বলে না। এরপরে আরো মানে এবং যুদ্ধ বা আপনারা যে মাঝে মধ্যে বলেন যে এগুলো তো সত্য হাদিস থেকেই আপনারা ওই মুমিনদেরকে আরকি দেখান যে এই আ মানে কল্লা কাটে ফেলানো বা মানে কোনো নাস্তিককে খুন করে ফেলানো, এগুলো তো মানে সচরাচর তারা বলে না। হ্যাঁ, এরপর আর ইসলামে তো আরো অনেক বিষয় আছে যেগুলো জঘন্য, যেগুলো মানবাধিকার লঙ্ঘন করে। ঠিক আছে? অনেক মানে খুবই বিষয় বাজে, বাজে বিষয়গুলো যেগুলো মানে তারা সবসময় ভালো, ভালো বিষয়গুলো তারা তুলে ধরে। যেমন ধরেন আমরা নবম, দশম শ্রেণীতে আ <clears throat> যেমন ধরেন আমাদের ২ টা সাবজেক্ট ছিল। ৪ টা সাব ৫ টা সাবজেক্ট ছিল আরবির। তার ভিতরে ২ টা ছিল, একটা ছিল কুরআন, একটা ছিল হাদিস। তো কুরআনের তারা ২ টা সূরা, সূরা বাকারা, সূরা আল ইমরান। সিলেবাস এই ২ টা সূরাই থাকতো। এই ২ টা সূরার মধ্যে থেকেই তারা প্রশ্ন করত। আবার হাদিসে ছিল মাঝারি ধরনের হাদিস। দেখা গেছে ভালো, ভালো যে হাদিসগুলো, ওই হাদিসগুলোই তারা আমাদের পড়াইতো। এবার আমি মাঝখানে আমি এসএসসির পরে আবার তাবলীগে গেছিলাম। তখন ওই যে ফাজাইল আমল নামে একটা হাদিস বই ছিল, মুনতাখাব হাদিস। ওখানে আমির সাহেব বলতো যে এই থেকে এই পর্যন্ত পড়ো। হ্যাঁ, এই হাদিসগুলো পড়ো। এর বাইরে কোন হাদিস দেখা গেছে সে পড়ার জন্য কখনোই বলে নাই যে এইটা এই এই থেকে ১ম থেকে শেষ পর্যন্ত পড়ো, সেটা কখনোই আমি দেখিনি। সে সবসময় বলত এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা পড়ো। তার মানে মনে হয় সবকিছু জানাইতে চায় না আরকি। আমার তো সেইটাই মনে হচ্ছে।
হুম। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি এই জিনিসগুলা পড়তেছেন। আরো পড়েন, তাহলে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করতে পারি ভবিষ্যতে আরো। আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে?
না, স্পেসিফিক কোন প্রশ্ন নাই। এটি আরকি আপনার সাথে বললাম, শেয়ার করলাম। এই।
আচ্ছা। ভালো লাগলো ভাই কথা বলে। তাহলে আজকে বিদায় জানাই। দেখি আমরা কোন মুমিন ভাইকে পাই কিনা, হ্যাঁ?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে।
ঠিক আছে। আবারও আসবেন, আবারও কথা হবে। তাহলে আজকে বিদায় দিলাম আপনাকে। পরের জনকে যুক্ত করি। রুহি, রুহি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, এই যে আপনি তো আজকে একটা হাদিস দেখাইলেন না, ওই যে ছবির বিষয়ে?
হ্যাঁ, দেখাইলাম, বলেন।
ভাই, ওই হাদিসে মানে এরকম লাস্টে একটু বলা আছে যে তুমি এতে কোনো প্রাণ দিতে পারবা কিনা, এরকম একটা প্রশ্ন করব আল্লাহ।
প্রাণ দিতে পারবা কি পারবা না সেটা তো কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ পাক বলবে, তুমি এটাতে প্রাণ প্রতিষ্ঠা করো। সেটা তো হচ্ছে কিয়ামতের ময়দানে।
ভাই, আসলে <clears throat> এই কথার দ্বারা আসলে কি বোঝা যায় ভাই?
কি বোঝা যায় আপনি কি বুঝেন না, না বুঝেন সেটা তো আপনি কি বুঝেন না, না বুঝেন ভাই, আপনি কি বুঝেন না, না বুঝেন সেটা তো ভাই আমি জানি না।
মানে আল্লাহ বুঝাইতেছে যে আপনার ওই তুমি ছবি।
কিন্তু ইসলাম যেটা বুঝে সেটা হচ্ছে ছবি তৈরি করা যেকোনো প্রাণীর ছবি তৈরি করা সম্পূর্ণ হারাম। আফগানিস্তানে এখন টিভি চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিছে। টিভি চ্যানেলে এখন খালি নদীর ছবি দেখা যায়। একটা পাহাড় আর একটা নদী। পানি বইতাছে এইটার ছবি খালি দেখা যায়। আর পিছন থেকে একজন বক্তা কথা কইতে থাকে। এমনকি ওদের টিভি চ্যানেলে ইয়া পর্যন্ত বন্ধ করে দিছে। কোন মানুষ ব্যাডা-বেটি কোন মানুষই এখন আর টিভি চ্যানেলে যাইতে পারে না। টিভি চ্যানেলে কোন মানুষ কোন প্রাণীকে দেখা যায় না। শুধুমাত্র একটা সমুদ্র দেখা যায়। এটার ভিতরে এক দূরে একটা পাহাড়, এই পতপত করে পানি নড়তাছে। এই আর আ ও মানে ওইদিকে একটা মানে বাতাসে কয়েকটা গাছ নড়তাছে। এই দৃশ্য খালি আফগানিস্তানের টিভি চ্যানেলে এখন দেখান যায়। আমি কয়েকদিন আগে আফগানিস্তানের এই টিভি চ্যানেলের এই জিনিসটা দেখছি। ওদের চ্যানেলে সবকিছু বন্ধ করে দিছে। সব ইয়া মানে কোন মানে প্রাণী ওদের চ্যানেলে আর চলতে পারবে না। একদম শরীয়ত, ইসলামী শরীয়ত এক্কেবারে কঠোরভাবে কায়েম হইছে ওইখানে। আমি আপনাকে এই নিউজটা বের করে দেখাইতে পারি। দাঁড়ান আমি
আচ্ছা আসিফ ভাই, <chuckles> দেখানো লাগবে না।
না, আমি কয়েকদিন আগেই এটা দেখেছি।
জি আসিফ ভাই।
আ আ দাঁড়ান, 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 দাঁড়ান।
আচ্ছা।
আমি দেখাচ্ছি যে আমরা মানে স্ক্রিনে দেখব। এই যে আমি নিয়ে আসতেছি। খুবই চমৎকার ইসলামিক শরীয়ত কায়েম করছে তারা। হ্যাঁ? একদম ইসলামী যে জেনুইন যে ইসলামিক শরীয়ত যেটা আসলে ইসলাম সত্যিকার ইসলাম যেটা বলে সেইটা তারা কায়েম করছে। এই যে দেখেন Deutsche Welle news, Deutsche Welle তে যে জিনিসটা বলতেছে তারা, টিভিতে জীবিত প্রাণীর ছবি দেখানো নিষিদ্ধ করেছে তালেবান। এখন দেখেন আমরা যদি সেই জিনিসটা দেখি, আচ্ছা এটার ইয়াটা কই? নিউজটা কই? না, নিউজটা তো এখানে দেখা যাচ্ছে না। ও হ্যাঁ, এটাই হচ্ছে সেই নিউজটা। আমরা একটু দেখি। আমি একটু সাউন্ডটা অফ করে দিয়ে ইয়াটা চালাবো। সাউন্ডটা অফ করে দিয়েছি আমি। আমি এই নিউজটা চালাচ্ছি চালাচ্ছি এবং দেখাচ্ছি যে কপিরাইট ক্লেইম এর জন্য আমি সাউন্ডটা বন্ধ করে দিছি। দেখেন আপনারা।
এই যে এইরকম দৃশ্য এখন দেখা যায়। এই যে এইরকম দৃশ্য এখন দেখা যায় মানে আফগানিস্তানের টিভি চ্যানেলে। ফারাজ ভাই, কি অবস্থা? ফারাজ ভাই কেমন আছেন?
Thank you ভাই যুক্ত করার জন্য। আশা করি আপনি ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বাট দেখানোর জন্য ধন্যবাদ। জানতে পারলাম যে গাছ জীবিত না।
<chuckles> গাছ।
মানে এখনো গাছ জীবিত হয় নাই আরকি।
ওই যে এই হাদিসটা আমরা পড়ব না, এই হাদিসটা আমরা পড়ব না। এখানে আরো মজা আছে। মানে মোহাম্মদ এবং তার অনুসারীরা মনে করত গাছ একটা মৃত, একটা জড় বস্তু এটা মনে করত। সেই হাদিসের ভিতরে এই প্রবলেমটা আছে। আমরা ওইটাও দেখব না। আগে একটু এটা দেখে নেই। দেখেন এইটা দেখা যায়, এই যে এই ছবি দেখা যায় আফগানিস্তানে। এবং এই ছবি দেখা যায় আফগানিস্তানে। দেখেন আপনারা। পর্দায় সব জীবের উপস্থিতির উপর নিষেধাজ্ঞা জারি করেছে তালেবান। হ্যাঁ? মানে চিন্তা করেন কি একটা অবস্থা, মানে কি একটা অবস্থা এদের। এরা সমস্ত ধরনের প্রাণী। এখন যদি ভাই আপনি যদি রুহি ভাই আপনি যদি মনে করেন তালেবানরা ইসলাম ভালো করে বুঝতেছে না, আপনি তাইলে ভাই সৌদি আরবে গিয়া তালেবান সরকারকে আপনার ইসলামটা ভালো করে বুঝায় দেন যে ছবিটা হারাম না। তাইলে তো হইল ভাই, তাইলে তালেবানরা আপনার কাছ থেকে ইসলামিক জ্ঞান নিল। জ্ঞান নিয়া তারা বুঝতে পারল যে ছবিটা ইসলামে আসলে হারাম না। এই তো সমস্যার সমাধান ভাই। এখানে আপনি আমাদের লাইভে এসে কি করতেছেন ভাই বলেন তো?
না, না ভাই, আমি যে এই কথা আরকি আপনাকে বুঝাইতে চাইছিলাম যে ওইখানে যে বলল আল্লাহ তাআলা যে তুমি এটাতে প্রাণ দিতে পারবা কিনা? ভাই, আমি এখানে বুঝছি কি জানেন? যে আল্লাহ এখানে বুঝাবার চাইতেছে যে তুমি ছবি ঠিকই করতে পারবা কিন্তু প্রাণ দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর কাছে। এটাই কি বুঝাইতে চাইছে ভাই?
না ভাই, এটা বুঝাইতে চায় নাই। ওইখানে বলা আছে, হাদিসের টাইটেলেই বলা আছে, যেকোনো ছবি, প্রাণীর ছবি সেটা সম্পূর্ণ ইসলামে হারাম। যদি আপনি সেটা করেন তাইলে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনারে ধইরা এক্কেরে পাড়া দিয়া ধইরা কইবো, "ওই ব্যাটা তুই কেন বানাইছস? তুই এখন এটারে প্রাণ দে, প্রাণ দে, পারলে প্রাণ দে।" মানে আপনাকে মানে ইয়া করার জন্য, আপনাকে অপমান করার জন্য আল্লাহ পাক এই কথাটা বলবে কিয়ামতের ময়দানে। তার মানে এটা না যে আচ্ছা ঠিক আছে তোরা ছবি বানাগা, কিন্তু তোরা প্রাণ দিতে পারবি না, পারবি না। আল্লাহ এটা কইছে। না ভাই, এটা কয় নাই আল্লাহ। আপনি আল্লাহর কথাও বুঝেন নাই, আপনি হাদিসের কথাও কিছু বুঝেন নাই ভাই।
না, এটা এটা না ভাই, আসলে আমি ওরকম হয়তো বুঝি নাই। তবে যদি এরকম ভাবে বইলা থাকে তাহলে তো মানুষে তো ভাই দুনিয়াতেই তো এই যে রোবট বানায় প্রাণ দিতেছে। এটা তো মানে হয়তোবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো ওই সময় বুঝতোই না যে জানতোই না যে একসময় মানুষ রোবট বানাবে আরকি।
হ্যাঁ ভাই, ঠিক আছে। ঠিক আছে রুহি ভাই, আর কি কিছু বলবেন আপনি?
ভাই, আর ছোট্ট আরেকটা।
ভাগ্য ভালো যে মোহাম্মদের আইডিয়া ছিল না, নাহলে রোবটরে কেমনে যৌনদাসী বানাইতে হবে। <chuckles> কচি রোবটকে কতদিন ধরে ইদ্যত পালন করতে হবে। এরকম মশলা মশায়েল পাইয়া যেতাম আমরা।
হাদিসে থাকতো রোবটের ইদ্দত ১ সপ্তাহ। ঠিক আছে রুহি ভাই, বলেন, বলেন।
রুহি আপনাকে অ্যা আপনি বলতে বলতে পারেন, বলেন। না, রুহির কোন সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। রুহিকে বিদায় জানাচ্ছি। ফারাজ ভাই কি অবস্থা ভাই বলেন? খবর-টবর কি আপনার? কেমন চলছে?
এই তো ভাই কোনরকম আফসোস করতেছি এখনো। আফসোস তো আর শেষ হচ্ছে না ভাই। আপা তো আর ফিরে এলো না।
এখনো আফসোস।
আপা তো মনে হচ্ছে না আর ফিরে আসতে পারবে।
সে যে কেন এলো না? হ্যাঁ, মনে হচ্ছে না আর আসতে।
অ্যান্ড আপা চলে যাওয়ার পরে যে এখন যে অবস্থা ভাই, এই তাওহীদি জনতা যেই খুশি, এই সেলিব্রেশন ও তো ভাই দেখার মতো একটা জিনিস।
হ্যাঁ, তাওহীদি শব্দটা ব্যবহার করতে আবার আমাদের ফরহাদ মজহার না করেছে। আমরা ফরহাদ মজহার রেগে যায়, খেপে যায় তাওহীদি বলে মানে।
ও ভাই, একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করার ছিল। ফরহাদ মজহারের যে বউ উপদেষ্টা যেটা, আ কি জানি কামের বেটির মত নাম তার? কি জানি নাম ভাই ওটার?
<laughs>
ফরিদাই তো, হ্যাঁ, আচ্ছা।
ফ ফরিদা আর অর্চনা, ফরিদা আর অর্চনা।
<chuckles> ফরিদ ফরিদ <unintelligible>
সেবাদাসী হচ্ছে অর্চনা আর মানে বউ হইতেছে আগে লিভ টুগেদার করত।
আচ্ছা, আচ্ছা ভাই, ফরিদার সাথে কি সে লিভ টুগেদার করতো ভাই?
হ্যাঁ, ফরিদার সাথে লিভ টুগেদার করত। পরে ফরিদার আত্মীয়।
<chuckles> আচ্ছা ভাই, এই কাকি নিজেরা বলে লিভ টুগেদার কইরা কাকি এসে বলে যে ভ্যালেন্টাইন না ডে পালন কইরা তোমরা নাটক সিনেমা করবা না। হ্যাঁ?
কিন্তু তারা তারা যেটা মনে করে ভাই, ফারাজ ভাই জিনিসটা বুঝতে হবে।
হ্যাঁ?
তারা মনে করে যে এই যে লিভ টুগেদার এটা হচ্ছে আমাদের মানে আমাদের সংস্কৃতি। কারণ লালন ফকিরের আখড়ায় ছেলেমেয়ের ভিতরে কোন পার্থক্য নেই। তারা একসাথে থাকে, খায়, ঘুমায়, করে-টরে যার, যার সাথে মিলেমিশে করে-টরে। তারা ওইখানে কোন মানে সাম্য মার্ক্সের সাম্যবাদ সেখানে প্রতিষ্ঠা হইছে। তারা মিলেমিশে আমারটা তোমার, তোমারটা আমার এভাবে তারা মিলেমিশে থাকে। তো এই যে লালন ফকিরের ওই আখড়াতে থেকেই তো মানে এই ফরহাদ মজহারের ইয়া তো মানে লালন, গুরু তো লালন। তো
ওর গুরু ভাই লাল, ওর গুরু লাল। ওর যে কোনটা গুরু কোনটা যে গুরু না। ও যে কোন খাবারের গরু এটা তো ভাই কেউ বুঝতেছে না। কোন খাবারের গরু। Just like Pinaki. ও ভাই, ভাই, ও আসিফ ভাই, আমি আপনার সাথে 100% মানে দ্বিমত।
তো তাদের মতে। হ্যাঁ।
পিনাকির যে ছবিটা আপনি আজকে মানে ওই যে ছবিটা আরকি দেখাইলাম আমি কমসে কম ২০ জনের দেখাইছি। সবাই বলছে এটা ডাইপার। আপনি এটা এডিটেড কোন কিছু না।
আরে ধুর মিয়া।
100% আসিফ ভাই। আমি বোর্ড লাগাইতে পারি এই জায়গায় আপনি যদি চান।
ধুরো মিয়া, ধুরো মিয়া, ধুরো মিয়া।
<chuckles> ছবি আইনা বোর্ড লাগাইতে পারি।
আপনিও সেই ইয়ে জনপ্রিয়তার কুযুক্তি করতেছেন।
<laughs> এটা অ্যাডাল্ট ডাইপার।
আপনিও সেই জনপ্রিয়তার কুযুক্তি করলেন। ছি।
<chuckles> ভাই, মতামতের তো একটা ভ্যালু আছে, রাইট? এই আমি জনপ্রিয়তার প্রযুক্তি না।
না, মতামতের কোন ভ্যালু নাই।
এটা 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 হচ্ছে কনসেনসাস ইজমা নিতে যাচ্ছি, ইজমা।
মতামতের কোন ভ্যালু নাই। না, মতামতের কোন ভ্যালু নাই। আল্লাহ এবং তার নবী যেটা বলবে সেটাই হচ্ছে শেষ।
<laughs> ইজমা। আপনি কোনটা ভাই? আল্লাহ না নবী? কোন কোন কোনটা কোন জায়গায় বসায় বসায় দিলেন নিজেরে?
ও ওহ! এ ২ টার একটা হবো, এই ২ টার একটা হবো।
<laughs> Combined form. হয়ে যান ভাই, নবী হয়ে যান।
ঠিক আছে তাহলে।
মুহাম্মদ হয়ে যান ভাই।
ঠিক আছে আমরা।
I think আপনি এটা এটা ইয়ে মানে ঠিকভাবে গ্রহণ করতে পারবেন। আমি মোহাম্মদ। <chuckles> বলেন তো দেখি ভাই, আমি মোহাম্মদ। <chuckles> <laughs> আচ্ছা, ঠিক আছে ভাই।
না, এত নিচে নামতে পারব না ভাই।
দিন।
এত নিচে নামা সম্ভব না। এটা তো খুব মানে ইয়া হয়ে যায়।
<chuckles>
ঠিক আছে।